জয় জয় শনিদেব, জয় জয় শনিদেব, জয় জয় শনিদেব। নমস্কার, আমি গোপাল গোস্বামী, একজন জ্যোতিষী এবং একজন পুরোহিত। আপনাদের মঙ্গলের উদ্দেশ্যে আমি একটি কথা বলছি। আপনারা যদি দেখেন যে আপনার সংসারে নানান প্রকার অশান্তি দেখা দিচ্ছে, নানান ধরনের রোগ ব্যাধি আক্রান্ত হচ্ছেন, নানান রকম মামলা মকদ্দমা ইত্যাদি কেসে জর্জরিত হচ্ছেন, যদি দেখেন যে আপনার পায়ের কোনো সমস্যা হচ্ছে, পুরুষের ক্ষেত্রে ডান পা আর নারীর ক্ষেত্রে বাঁ পা, তবে আপনি জানবেন যে আপনার শনি কোনো না কোনোভাবে আপনাকে বিভ্রান্তিতে ফেলছে। তাহলে আপনি কি করবেন? ভাদ্র মাসের যে কোনো একটা শনিবার দিন দেখে আপনি শ্রী শ্রী শনিদেবের ঠাকুরকে পুজো নিবেদন করবেন। দেখা গেল আপনি পুজো নিবেদন করতে পারছেন না, তাহলে কি করবেন? বাড়ির পাশে কোনো মন্দিরে গিয়ে আপনি কিছু ফল, ধূপকাঠি, কিছু মিষ্টি এবং সরিষার তেল আপনি মন্দিরে দান করবেন। দেখবেন যে আপনার এই অমঙ্গলগুলি সব দূরে চলে যাবে, আপনার শান্তি হবে। আর তাও যদি দেখেন যে এর থেকেও ভয়ঙ্কর পরিস্থিতি, তাহলে শনিবার দিন আপনারা নিরামিষ আহার করবেন, আমিষ খাবেন না এবং কোনো লোহার বস্তু আপনি ব্রাহ্মণকে দান করবেন। দেখবেন আপনার সংসারে শান্তি হবে, মঙ্গল হবে, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং হবে এবং আপনি দেখবেন সবারই সাথে আপনার সম্পর্কটা মধুর হচ্ছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।